পৃথিবীর সবথেকে ফেমাস রেসিপিগুলোর মধ্যে বিরিয়ানির রেসিপি অন্যতম। বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশে বিরিয়ানি কিন্তু অনেক ফেমাস, আর এক এক দেশের বিরিয়ানি এক এক রকম রান্না করা হয়। আজকে আমি আপনাদেরকে ব্রয়লার মুরগির মাংস দিয়ে দুই ধরনের বিরিয়ানি তৈরি করে দেখাবো। একটা হলো বাংলাদেশের ঢাকাইয়া স্টাইল বিরিয়ানি, আর একটা হলো ইন্ডিয়ার ফেমাস টিক্কা বিরিয়ানি। দুইটা বিরিয়ানি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
Wow.
আজকের রেসিপিগুলো এতটাই সহজ হবে, ব্যাচেলার অথবা নতুন রাঁধুনি আপনারা যে কেউ কিন্তু তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। চলুন রেসিপি শুরু করা যাক। আর বিরিয়ানি রান্নার জন্য সবার প্রথমে প্রয়োজন হবে আমাদের টক দইয়ের। বাসায় যদি টক দই না থাকে তাহলে আজকে সেই প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি। একটা লেবুর রস চিপে দিয়ে দিব হাফ কাপ দুধের মধ্যে। লিকুইড দুধটা ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট, হয়ে যাবে টক দই। এরপর একটা কড়াইয়ের মধ্যে তেল নিব হাফ কাপ পরিমাণ, পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ, দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ এবং শাহজিরা সব কিছু হাফ চা চামচ করে নিব। শাহজিরাটা শুধু এক চা চামচ নিব। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। লবণ দিয়ে দিব চার চা চামচ, লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ এবং পেঁয়াজ আর রসুনের পেস্ট ওয়ান ফোর্থ কাপ, সাথে দিয়ে দিব আদার পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ। এরপর খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। উপর থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর আমরা এর মধ্যে প্যাকেটের মশলা দিয়ে দিব। আমি এখানে রাঁধুনির বিরিয়ানির মশলাটা ব্যবহার করেছি, এক প্যাকেট সম্পূর্ণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দইটা এবং এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। খুব ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে মুরগির মাংসটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছিলাম, সেই মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে একটা দুই কেজি সাইজের মুরগি ছিল, সম্পূর্ণটাই আমি এখানে দিয়ে দিয়েছি। মুরগির মাংসটাকে দিয়ে হালকা আঁচে এটাকে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামেই থাকবে। আর এই মুরগিটা কষানোর সময় দেখবেন এর গা থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে, আর এই মাংসটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি আজকে একই পাত্রে আপনাদের রান্না করে দেখাবো, যেহেতু অল্প রান্না করছি, খুব বেশি রান্না করলে তখন পাত্র দুইটা ব্যবহার করলে হবে। মাংসটা এক পাত্রে রান্না করবেন এবং চালটা পরে অন্য পাত্রে। দেখেছেন মাংস থেকে কতটা পানি বের হয়েছে। এভাবে মিডিয়াম আঁচে রান্না করলে মাংসের গা থেকে পানি ছেড়ে দেয়, আর এই পানিতেই কিন্তু আমাদের মাংসটা একদম প্রপারলি সেদ্ধ হয়ে যাবে। আর যখন দেখবেন মাংসটা রান্না করতে করতে কালার চেঞ্জ হয়ে পানিটা একদম শুকিয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে, এই পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিতে হবে। এরপর চালটা দিয়ে আমরা খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে দুই থেকে তিন মিনিট ভেজে নিব, যাতে করে এক্সট্রা কোনো পানি না থাকে মশলার সঙ্গে। যখন দুই মিনিট ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা পানি দিয়ে দিব, গরম পানি। আমি এখানে এক কেজি চালের জন্য দুই লিটার পানি দিয়েছি। কয়েকটা কাঁচামরিচ এবং চিনি দিয়ে দিলাম এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই চিনি আর গুঁড়া দুধ দিলে বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ভালো আসে।
এরপর একেবারে চুলার আঁচটাকে লোতে দিয়ে আমাদের রান্না করে নিতে হবে। প্রথমে কিছু সময় চুলার আঁচ বাড়িয়ে দিয়ে পানিটাকে ভালোভাবে টকবক করে ফুটতে দিতে হবে। যখন চুলায় পানিটা একদম শুকিয়ে আসবে বিরিয়ানি, তখন এর মধ্যে কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে দিব এক চা চামচ করে। ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব একদম নিভু নিভু চুলায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর গরম গরম বিরিয়ানি কিন্তু আমাদের রেডি। ঢাকাইয়া স্টাইলের এই বিরিয়ানিটা রান্না করা কিন্তু একদম সহজ। যে কোনো নতুন রাঁধুনি বা ব্যাচেলার ভাইয়েরা কিন্তু খুব সহজে রান্না করে ফেলতে পারবেন। চাইলে এই বিরিয়ানিটা আপনারা রাইস কুকার বা প্রেসার কুকারেও রান্না করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু প্রেসার কুকার, রাইস কুকারে রান্না করা বিরিয়ানির রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই বিরিয়ানিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। এরপর চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় রান্নায়, আর এটা হলো ইন্ডিয়ার ফেমাস টিক্কা বিরিয়ানি। মুরগির মাংসের টিক্কা আগে থেকে রান্না করে তারপর এই বিরিয়ানিটা রান্না করা হয়। এটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয়, কালারটা দেখেই বুঝতে পারছেন আসলে বিরিয়ানিটা কতটা মজার। প্রথমে দুই কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিলাম। মুরগির মাংসটা একটু বড় সাইজের কাট করতে হবে, বেশি ছোট করা যাবে না। পেঁয়াজ, রসুন এবং আদার পেস্ট দিয়ে দিব এক টেবিল চামচ করে। লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এক টেবিল চামচ এবং লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। টক দই দুই টেবিল চামচ পরিমাণ, বিরিয়ানির মশলা এক এক চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। এরপর এই চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা ফুড কালারের পরিবর্তে কিন্তু হলুদও ব্যবহার করতে পারেন, তবে ইন্ডিয়ান বিরিয়ানিগুলোতে কিন্তু এরকম ফুড কালার ব্যবহার করা হয়, অরেঞ্জ ফুড কালার। এরপর একটা তাওয়া নিয়ে এর উপরে এই চিকেনগুলোকে আমরা ভেজে নিব। আর এই চিকেনটাকে আমরা যতটুকু সময় সম্ভব তিরিশ থেকে চল্লিশ মিনিট ম্যারিনেট করে রাখবো, তারপরে ভাজতে আসবো। এভাবে যখন ভাজতে আসবো তখন চুলার আঁচটা কিন্তু হাইতে দিয়ে রাখতে হবে। লোতে দিয়ে ভাজতে গেলে দেখবেন চিকেনের গা থেকে পানি ছেড়ে দিয়েছে আর চিকেনটা অনেক বেশি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। হাই আছে চিকেনটার দুই পাশ থেকে কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে উল্টে পাল্টে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। এরপর এটাকে রেখে দিচ্ছি একটা সাইডে। আর একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমরা বেরেস্তার কালার করে ভেজে নিব আর এর মধ্যে দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা হাফ চা চামচ করে। এরপরে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটাতে সুন্দর কালার চলে আসছে ততক্ষণ। যদি আপনাদের কাছে পেঁয়াজের বেরেস্তা থাকে তাহলে বেরেস্তা ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ করে আমরা দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এবং পেঁয়াজের পেস্ট দুই থেকে তিন চা চামচ। এরপর এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু গন্ধ সরে গেলে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এক টেবিল চামচ করে দিলাম, লবণ দিলাম স্বাদ অনুযায়ী এবং এক প্যাকেট দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা।
সামান্য পরিমাণ পানি দিয়ে আর টক দই দিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে দুইটা বিরিয়ানি আপনাদের দেখিয়ে দিয়েছি প্যাকেটের মশলায়। টমেটো সস দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। এরপর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে চিকেনটাকে দিয়ে দিব। চিকেনটা যেহেতু আগে থেকে ভেজে নেওয়া, খুব বেশি সময় কষিয়ে নিতে হবে না, অল্প কিছু সময় কষিয়ে নিলেই হবে। আর এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে চিকেনটা অনেক বেশি জুসি হয়, না হলে কিন্তু চিকেনটা বেশি ড্রাই থেকে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছেন চিকেনটাকে একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি, অন্য একটা পাত্রে নিয়ে নিব। আমি এই বিরিয়ানিটাও একই পাত্রে রান্না করছি। এরপর এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম তিন কাপ পরিমাণ। এখানে সাতশো পঞ্চাশ গ্রাম চাল ছিল। চালটাকে আগে থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দুই মিনিট মতো এই মশলার সঙ্গে আমরা ভেজে নিব। আর পানি দিয়ে দিব গরম পানি, যতটুকু চাল ঠিক তার ডাবল। আমি এখানে ছয় কাপ পরিমাণ পানি দিয়েছি। এরপর চালে যখন রান্না করার পরে এরকম বলক চলে আসবে, তখন চুলার আঁচ একদম নিভু নিভু করে দিতে হবে। উপর থেকে আমি চিনি এবং গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, চিনি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আবার স্লো কুক করছি। এরপর যখন পানিটা একদম শুকিয়ে আসবে তখন আমরা এখানে আমাদের চিকেনটাকে অ্যাড করব, এর আগে নয়। টিক্কা বিরিয়ানিটা কিন্তু ঠিক এভাবেই রান্না করা হয়। আপনারা কিন্তু আমার এই প্রসেসটা ফলো করে রান্না করলে বুঝতে পারবেন আসলে এটা এত বেশি ফেমাস কেন আর এত বেশি হাইপ কেন এই বিরিয়ানিটার। উপর থেকে একটু কেওড়ার জল আর দিয়ে দিচ্ছি গোলাপ জল, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর গরম গরম টিক্কা বিরিয়ানি আমাদের রেডি। আজকের এই বিরিয়ানি দুইটার রেসিপি কিন্তু আমি আপনাদের খুব সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। নিশ্চয়ই আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। কোন বিরিয়ানিটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে আর কোনটা বাসায় রান্না করবেন কমেন্টস করবেন অবশ্যই। ঢাকার বিরিয়ানি জিতলো নাকি কলকাতার বিরিয়ানি, এটা কিন্তু আমার জানার খুব ইচ্ছা। আমার কাছে কিন্তু দুটা বিরিয়ানিই ভালো লেগেছে।
আমার আজকের রেসিপিটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমার নতুন নতুন আরও মজার মজার রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।